সমীরদা বলতেই পারেন যে কংগ্রেস তো পাচ্ছে না, ঠিকই তো, কিন্তু তাহলে পাশাপাশি এটাও আমায় বলতে হবে যে কেজরিওয়াল পারেননি, উদ্ধব ঠাকরে পারেননি, শরদ পাওয়ার পারেননি এবং আজকে তেজস্বী যাদবও পারলেন না। অর্থাৎ শুধু কংগ্রেস নয়, পর পর আঞ্চলিক শক্তিগুলো ধরাশায়ী হচ্ছে বিজেপির কাছে। বাংলায় বিজেপিকে রুখতে পারবে তৃণমূল? সমীরদা?
যে পাঁচ বছর আগেও তো এই স্লোগান শুনেছিলাম, এই নভেম্বর মাস দু হাজার কুড়ি সালে, তার পাঁচ মাসের মধ্যে পশ্চিমবাংলায় বিধানসভার নির্বাচন হয়েছিল। Bihar কে বার বাংলা কি পার নাকি সব, এই আজ যারা বকছেন ঠিক সেই ধরনের দিবাস্বপ্ন দেখছেন। কি দেখেছিলাম আমরা? দুশো তেরোটা আসনে মমতা ব্যানার্জি জয়ী, বিজেপি সাতাত্তরে আটকে গেছিল। তার তিন বছর পর যখন লোকসভার নির্বাচন হয়েছে পশ্চিমবাংলায়, তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির নেতৃত্বে উনত্রিশটা আসন, বিজেপি বারো। তাহলে কি ইঙ্গিত তো আজকে পরিষ্কার যে আর পাঁচ মাস পর আবার বাংলায় কি ঘটতে যাচ্ছে, তার কারণ হিস্ট্রি রিপিটস, তাই তো হবে।